বেরেলিরা, এই অবুঝেরা, আল্লাহ তাদেরকে হিদায়াত দান করে, জোরে বলেন আমিন। এরা ব্যঙ্গ করে, এরা কটাক্ষ করে আহলুল হাদিসদেরকে কথা বলে। তবে আমাদেরকে যদি কেউ ওয়াহাবি বলে, তবু আমাদের গর্বের বিষয় যে আমাদের মধ্যে একজন বিরাট বড় মুহাদ্দিস আব্দুর রহমান আব্দুল ওয়াহাব নাজদ রাহিমাহুল্লাহ, তিনি তিনার অক্লান্ত পরিশ্রমে তিনি মানহাজে সালাফকে তিনি মজবুত করে গেছেন সারা পৃথিবীর মাটিতে। তার দৃষ্টান্ত হলো আরব, সৌদি আরব, এখান থেকে ছড়িয়েছে। কাকে বলে মানহাজ, কাকে বলে সালাফ, কাকে বলে আহলুল হাদিস, তিনি তা প্রমাণ করে গেছেন। এজন্য তারা হাড়ে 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 জানেন, যার জন্যে মাওলানা আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইকে তারা কটাক্ষ করে ওয়াহাবি বলে আমাদেরকে আখ্যায়িত করে। আমি আগে থেকে জানতাম, তারপরে আমি বললাম আমি সব আগে বক্তব্য রাখবো। আমাকে বক্তব্য রাখতে দেওয়া হলো। আমি দু থেকে আড়াই ঘন্টা বক্তব্য রাখলাম বহু কষ্ট করে। যারা মেদিনীপুর, আপনারা জানেন পশ্চিম মেদিনীপুর আর পূর্ব মেদিনীপুর, টোটাল মেদিনীপুরের অধিকাংশ যুবকেরা, তাদের মধ্যে এডুকেশন খুব বিস্তীর্ণ লাভ করেছে, অনেক শিক্ষিত মানুষ সেখানে, তারা বোঝে। আমি যুবকদেরকে কোরআন ও সহিহ সুন্নাহ সঠিক কনসেপ্টে তাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। আলহামদুলিল্লাহ অনেকেই এই বক্তব্যতে তাদের সাড়া পড়েছে। আমি বলেছিলাম একমাত্র ওহিকে মানতে হবে, আমি বলেছিলাম একমাত্র ওহিকে মানতে হবে। পৃথিবীর কোন পৃথিবীর কোন ব্যক্তি কেন্দ্রিক কোন কোন মানে তাকলিদ শাখসি কোন মানুষকে কোনো তাকলিদ করা যাবে না, কোনো মানুষের অনুসরণ করা যাবে না। আর আমার বক্তব্যের পরে একজন বক্তা উঠে তিনি বলছেন, ইয়া খাজা, এ খাজা মঈনুদ্দিন চিশতি, ইয়া খাজা, আরে ওলি ছাড়া আল্লাহকে পাবি না রে, ওলি ছাড়া আল্লাহকে পাবি না রে। এ বলে তারা খানিক দু একটি কথা বলে তাদের শুধুমাত্র গজল আর গজল আর এ গাল গল্প। সুবহানাল্লাহ। আমি যতক্ষণ বসেছিলাম একটাও ভালো কথা শুনতে পাইনি। শুধুমাত্র তাদের বাপ দাদার ব্যবসার রাস্তাকে তারা ধরে মজবুত করে ধরে রাখার জন্যে এই মাজারকে তারা টিকিয়ে রেখেছে। প্রিয় ভাইরা, আমি বলতে চাই না যে আল্লাহর ওলি নেই, অবশ্যই আল্লাহর ওলিরা আছে, কিন্তু ওলিদেরকে মানতে হবে। এই বিধান পৃথিবীর কোনো জায়গায় নেই। ওলিরা হবে আল্লাহর বন্ধু, আর ওলি হবে আপনার বন্ধু, বন্ধু হবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা আল মাইদা স্পষ্ট করে বললেন, ওয়া মান ইয়াতাওয়াল্লাহু ওয়া রাসূলুহু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। পৃথিবীর মাটিতে আল্লাহ, আল্লাহ রসুল, মুত্তাকি লোকেরা, এর সব বন্ধু, এদের সঙ্গে বন্ধুত্ব তৈরি করার কথা বলা হয়েছে। যারা আল্লাহর সঙ্গে বন্ধুত্ব বানালো, যারা রসুলের সঙ্গে বন্ধুত্ব বানালো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা সর্ব জায়গায় যা কিছু করবে হককে প্রতিষ্ঠিত করানোর জন্যে তারা সর্ব জায়গায় তারা জয়লাভ হবে, তারা জিতবে, তারা পরাজয় হবে না।
তো সেখানে বক্তব্য রাখলাম লম্বা আড়াই ঘন্টা ধরে। যে কথা বলছিলাম, যার কারণে একটু কষ্ট হয়, এজন্যে আমি দেড় ঘন্টা খুব আমার জন্য খুব টাফ। যদিও দু ঘন্টা কথা বলতে পারবো, আড়াই ঘন্টা কথা বলতে পারবো, কিন্তু আমার বড় কষ্ট হয়। শিরা উপশিরায় পানিতে শর্ট হলে হাতের যন্ত্রণা, আমি বহুদিন ধরে কাত হয়ে চিত হয়ে শুতে পারি, মানে চিত হয়ে পড়ে থাকতে হয়, বড় শখ জাগে, কাত হওয়ার পারি না। যাই হোক, যে কথা বলছিলাম প্রিয় ভাই সকল, ফিরে আসেন আপন প্রভু আল্লাহর দিকে। ঈমান, এই হেদায়াত, এই আমাদেরকে এই যে পেয়েছি আমরা হযরতে খাব্বাব বিন আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কষ্ট করে ঈমান আমাদেরকে আনতে হয়নি। এজন্য ঈমানটাকে ধরে রাখার চেষ্টা করুন, ঈমানটাকে মজবুত করে আপনার হৃদয়ে ধরে রেখে আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করুন। আল্লাহ রাব্বুল আলামিন যদি ভয় করেন আল্লাহকে, আল্লাহর কাছে পরকালের মাঠে আমরা আপনাদের প্রত্যেকটা ব্যক্তিকে দাঁড়াতে হবে, কথা ঠিক কিনা? ঠিক না? তো আল্লাহকে যদি আপনি ভয় করেন, পরকালে দাঁড়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন একটি রাস্তা দেখিয়েছেন, এই রাস্তাটা আমি আপনাকে বলে যাই। পবিত্র কোরআন সূরা নম্বর উনআশি আয়াত নাম্বার ফোরটি ফোরটি ওয়ান, চল্লিশ এবং একচল্লিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরা আন-নাজিয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন যে যারা, যে ব্যক্তি আল্লাহর কাছে পরকালের মাঠে আল্লাহর সামনে দণ্ডায়মান করতে যারা ভয় করবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা যদি কেউ ভয় করে, তাহলে তোমরা শুনে নাও, তাহলে একটি রাস্তা আছে। ওরে অধম পৃথিবীর বান্দা বান্দি, তোমরা শুনে নাও, তোমাদের করণীয়টা হবে কি? একটাই করণীয় হলো এটা যে তোমরা তোমার নাফসের কুপ্রবৃত্তিকে তোমরা কন্ট্রোল করবে, তোমার নাফসের কুচিন্তাকে এড়িয়ে চলবে, আল্লাহর ভয়, আল্লাহর ডর, এটাকে তুমি ধরে রাখবে, কখনো তোমার নাফসের গোলামতি করবে না। যদি তোমরা এটা করো, যদি তোমরা এটা করো, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তাহলে তোমাদেরকে আমি আল্লাহ তোমাদের জান্নাতের ঠিকানা তোমাদের বানাবো। যে হাদিসটা বলবো বলেছিলাম, এবার বলছি। হে খোঁজবট্টলা যুবক বৃন্দ শুনে নাও, ভাই ও বন্ধু, বাবা জীবন জননী মা বেটি শুনুন, শিক্ষিত লোকেরাই আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে, অশিক্ষিতরা পারবে না। কথাটা শুনে আশ্চর্য হয়ে যাওয়ার কথা। জ্ঞানী লোক ব্যতিরিকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট আনতে পারবে না, অশিক্ষিত ব্যক্তিরা পারবে না, শিক্ষিতরাই পারবে। তাহলে কোন শিক্ষিত লোকেরা, কোন ব্যক্তিরা পারবে? একটা করে কথা বলি, তারপরে এগিয়ে যায়। এ হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হে আল্লাহর নবী, পৃথিবীর মাটিতে কোন ব্যক্তি হলো সবচাইতে সম্মানিত? বিশ্ব নবী বললেন, যারা সবচাইতে বেশি পরহেজগার, গাঢ় ঈমানদার। সাহাবারা বললেন, ফাকালু লাইসা নাসালু হাদা, হে আল্লাহর নবী গো, এটা আপনাকে আমরা জানতে চাই নাই। আল্লাহর নবী বললেন, ক্বালা ফায়ুসুফ নবিউল্লাহ ইবনে নবিইল্লাহ ইবনে নবি আল্লাহ ইবনে খলিলিল্লাহ। আল্লাহর নবী বললেন, পৃথিবীর মাটিতে এমন একটা মানুষ, এমন একটা মহান মানুষ যার নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম, তিনি আল্লাহর কাছে এত মনোনীত, এত পছন্দনীয়। কেন কেন কেন? এই জন্যে তিনি নবীর ঘর থেকে নবী হয়েছেন, নবীর ফ্যাক্টরি থেকে নবী হয়েছেন। তিনার বাপ ছিল নবী, তার তিনি ছিলেন নবী, তিনার বাপ ছিল নবী, তার বাপ ছিল নবী, তার বাপ ছিল নবী, তার বাপ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনিও ছিলেন নবী। এই জন্যে আল্লাহর কাছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সবচাইতে পছন্দনীয়। সাহাবারা বললেন, فقالوا ليس نسأل هذا يا رسول الله, ওগো আল্লাহর নবী, এটা আমরা আপনাকে জিজ্ঞাসা করি নাই। বিশ্ব নবী বললে, এবার বুঝতে পেরেছি, আমার দিকে তাকান, হাদিস বলছি, বক্তার গায়ে হাদিস লেখা নাই, আমার কথাটা শুনুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, ক্বালা ফান মাদিনিল আ'রাব আতাসালুনি খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি ওয়া খিয়ারুহুম ফিল ইসলাম ইদ ফাকাহু। আল্লাহর নবী বলছেন, আইয়ামে জাহিলিয়াতের জামানায় যে লোকটি ছিল উত্তম, ইসলামী স্বাধীন হওয়ার পরেও, সংবিধান পাওয়ার পরেও যে লোকটি হলো উত্তম, ইসফাকহ, যদি তার ভিতরে দিনের জ্ঞান থাকে। ও আমার জ্ঞানীরা, হে আমার এমএসসি পাস করানেওয়ালারা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A, M A, master degree যারা করেছ, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার তুমি যদি হয়ে যাও না কেন, আর তোমার ভিতরে যদি দিনের বোঝ না থাকে, দিনের জ্ঞান না থাকে, তাহলে তুমি কখনো আল্লাহ তাবারাক ওয়া তাআলার নৈকট্য লাভ করতে পারবে না, আল্লাহ সন্তুষ্ট আনতে পারবে না। তোমার ভিতরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার বিধান, হারাম হালালের জ্ঞান থাকবে না, জায়েজ না জায়েজের জ্ঞান থাকবে না। যার ভিতরে জায়েজের জ্ঞান আছে, না জায়েজের জ্ঞান আছে, হালালের জ্ঞান আছে, হারামের জ্ঞান আছে, বন্ধুরে এই ব্যক্তি হলো একমাত্র আল্লাহর কাছে সব চাইতে পছন্দনীয়। আর এই শিক্ষিত ব্যক্তি সে যে ব্যক্তি দিনের জ্ঞান, দিনের বোধ, দিনের এডুকেশন যার ভিতরে আছে, ওই লোকটি আল্লাহকে খুশি করতে পারবে। আল্লাহ তুমি আমাদেরকে দিনের বোঝ, দিনের জ্ঞান এনে দাও। জোরে বলেন আমিন। অনেক কথা বলার ছিল, হাদিসটা বললাম। এখন শেষ একটা এক্সামিনেশন আমি নিয়ে আপনাদের কাছে বলছি। এখানে যতগুলো ব্যক্তি বসে আছেন, যারাই আছেন সবাই মুসলমান তো? যারা মুসলিম তারা হাত তোলেন তো বাপজি বেটা। যারা মুসলমান তারা হাত তুলবেন, অমুসলমান হাত তুলবেন না, তোলেন হাত। আলহামদুলিল্লাহ, হাত নামান। সবাই মুসলমান তাই না? আর আনন্দ করে আপনারা হাত তুলে দেন। শুকরান জাজিলা, বারাকাল্লাহ ফিক, হায়াকাল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহু আ'লাম বিসওয়াব হায়াত মিজানাত, শুকরান জাজিলা। সবাই মুসলমান, আপনাদের কাছে দলিল আছে না? আপনি মুসলিম বললেন যে কোন অজুহাতে, তার প্রমাণাদি আছে তো? তার এভিডেন্স আছে তো আপনার কাছে? হুজ্জাত আছে? দলিল একটু দেখে নি। যারা কন্টিনিউ সালাত আদায় করেন তারা শুধু হাত তুলবেন, নামাজ পড়েন না তারা হাত তুলবেন। হাত তোলেন নামাজিরা, নামাজিরা হাত তোলেন। নারে তাকবীর, নারে তাকবীর। নামাজিরা মাশাআল্লাহ হাত নামান। আচ্ছা, প্রথমবার যত হাত উঠেছিল শেষ বেলাতে কেন হাতে তো উঠলো না? মানে নিজেরা নিজেরা প্রমাণ দিচ্ছে বেটা নামাজ পড়ি না। মানে প্রথমে বললো হ্যাঁ মুসলমান, ও দাঁড়াতে পারেনি এমন লোক আছে, এত আনন্দ করেছে। কিন্তু লাস্ট বেলাতে বলছে হুজ্জাত দলিল দেন, যারা নামাজ পড়েন এটা আপনার মুসলমান হওয়া দলিল। তো সিংহভাগ লোকেরা হাত উঠায় নেয়। বড় আফসোস লাগলো, বড় কষ্ট লাগলো। যারা নামাজ পড়েন না তারা এখনো মুসলমান হতে পারেননি। জি নো নেভার, পৃথিবীর কোনো শক্তি নাই। আমার সামনে মুহাদ্দিস শেখ ফদিলত শেখ তিনি বসে আছেন, আমার উস্তাদুল মুকাররবের মতো। আমি না পড়লেও উনি আমার উস্তাদ, ওনার মস্তিষ্কে যা আছে আমার, ওনার পায়ের তলায় যা আছে আমার মস্তিষ্কে তা নয়।
জিজ্ঞাসা করুন যে নামাজ পড়ে না তাকে পৃথিবীর কোনো শক্তি আছে কি প্রমাণ করতে পারবে যে এই লোকটি মুসলমান? শুনুন, হাদিস তিরমিজি, হাদিস তাবারানি, হাদিস মুসনাদ আহমদ, হাদিস সহিহ ইবনে হিব্বান, ভালো করে খুলে দেখেন। হাদিস নাম্বার ছাব্বিশশো একচল্লিশ, বিশ্ব বরেণ্য নেতা জানাবে রসুল আকরাম, জোরে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বললেন, ক্বালা আহাদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুম আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। তোমাদের মধ্যে আমাদের মধ্যে একটা অঙ্গীকার, প্রতিশ্রুতি, সেটা হলো নামাজ। তোমরা নামাজ পড়ো না আর আমরা নামাজ পড়ি। আমরা অঙ্গীকার করেছি আল্লাহর সঙ্গে। যখন বলেছি আল্লাহ আমার রব, তখন আবার পরে নামাজ, রোজা, হজ, যাকাত, এটা আমার বড় অর্পণ হয়েছে। যারা আল্লাহ বলছেন মিথ্যা সাক্ষী দিচ্ছেন, আপনাকে আমি ব্যাটে বলে প্রমাণ করে দেবো যে আপনি একজন মুসলমান। ভাইজান, অমুসলমান হয়ে পৃথিবী ছাড়িয়েন না। আল্লাহ বলছেন লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পবিত্র কোরআন সূরা নাম্বার তিন আয়াত নাম্বার কত? দুশো এক। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এই জন্য আমি শেষ পর্যন্ত আপনাকে বলে যাই, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সলাতের উপরে। এই জীবনে সলাত কভ, এই জীবনে সলাত কভ, না হয় যেন কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরের হাড় ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাজরে হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছবল বিনা মাঝির সাজা, এমন হতো হতে পারে তোমার আসরে জানাজা, এমন হতো হতে পারে তোমার মাগরিবে জানাজা। বেনামাজি পাবে না হয়, বেনামাজি পাবে না হয় নবীর সাফায়াত, দোজখের আযাব শুধু আঘাত আঘাত। বেনামাজিরা পাবে রাখো, বেনামাজিরা পাবে রাখো পরকালে যা যা, এমন তো হতে পারে তোমার এশারে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবী ছেড়ে যেতে হবে। এখান থেকে আমার বক্তব্য শেষ করলাম। বলার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। কোরআন হাদিসের কোনো নিরিখে ভুল কথা বললে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। হায়াত বাকি তো মোলাকাত। দু হাজার উনিশ সালে বিদায় নিয়েছিলাম, আল্লাহ ফিরিয়েছেন। বৃহৎ বড় একটি প্রতিষ্ঠান তৈরি করেছি। এবছর চারটি কোরআনের হাফিজ আমি পাস করিয়েছি। আগামী দিন এগারো জন কোরআনের হাফিজ পাস করবে। একাই প্রতিষ্ঠানটা এ মেহনত করে, ব্যবসা বাণিজ্য করে, জালসা জৌলুসে যা পয়সা পায় তা দিয়ে প্রতিষ্ঠানটাকে আমি চালাই। কারো দরজায় দশ টাকা কালেকশন করতে যাই না। আলহামদুলিল্লাহ আমি একটা বিজনেস করি। আমার ট্রাভেলের নাম হলো আল মুসাফির টু ট্যুর অ্যান্ড ট্রাভেল। আমি এই ট্রাভেলে আমি নিজেই একজন মোয়াল্লেম। যারা মক্কাতে উমরা করতে যান, যেতে চান, তারা আমার সঙ্গে যোগাযোগ রাখবেন। আগামী রমজানের পরে ছাব্বিশে এপ্রিল একটি প্যাকেজ যাবে। যদি কারো ইচ্ছে হয় ফোনে কমিউনিকেশন করবেন, জানবেন। খুব কাছাকাছি মক্কা হোটেল, একদম কাছাকাছি মক্কা হোটেল, মাত্র ছশো সাতশো মিটার দূরে। মা মদিনায় তিনশো মিটার দূরে। আলহামদুলিল্লাহ মক্কায় থ্রি স্টার হোটেল। আমি আপনাদের ফাইভ স্টার ফ্লাইট আপনাদের দুবাই ভায়া হয়ে এমিরেটসে ফ্লাইটে করে নিয়ে যাব। যদি কেউ যেতে চান স্বল্প খরচে যোগাযোগ রাখবেন। নাম্বারটি যোগ করুন সাতানব্বই তেত্রিশ সাতষট্টি সাতান্ন পঁয়ষট্টি, সাতানব্বই তেত্রিশ সাতষট্টি সাতান্ন পঁয়ষট্টি। আমি এতক্ষণ আলোচনা যা করলাম, বক্তা শ্রোতা সকলকে আল্লাহ তুমি আমল করার তৌফিক দান করো। সকলে বলেন আমিন আমিন আমিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম সাইল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। এতক্ষণ ধরে আপনারা যে মূল্যবান বক্তব্য শুনলেন, আল্লাহর রহমত আজকে যেভাবে আকাশের আবহাওয়া হয়েছিল তাতে মনে হচ্ছে আমরা সবাই বালুর চরে যেরকম বালু উড়ে যায়, আমরা সবাই মনে হয় উড়ে যাই।